যেদিকে তাকাবেন সেদিকেই প্রকৃতির অপূর্ব সুন্দর রূপ। Kanchenjunga র গোটা রেঞ্জ একেবারে যেন হাতের নাগালে। একটা ছবির মতো সাজানো গ্রাম, এমন একটা হোমস্টে যেখান থেকে যেদিকেই তাকাবেন সেদিকেই ভিউ পয়েন্ট। নর্থ বেঙ্গলের এক অসামান্য সুন্দর গ্রাম Sillery Gaon. এখানে মেঘেদের কানে কানে কথা বলে যায় পাখিরা। যাবেন নাকি? তাহলে চলুন শুরু করি আজকের ভ্লগ।
পৌঁছে গেছি এয়ারপোর্টে, খানিকটা দেরি হয়ে গেল, প্রায় ছটা বাজে। চটপট যেতে হবে ভেতরে। আজকে আমাদের ফ্লাইট এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের, একটু যেতে হবে হেঁটে দূরে। ইন্ডিগো হলেই সুবিধাটা হয়, একদম সামনে পাওয়া যায় ব্যাগেজ ড্রপ কাউন্টারটা। চলুন যাই। অনেকটাই কিন্তু দেরি হয়েছে, অ্যাকচুয়ালি আমরা আধ ঘন্টা পরে এসেছি। ব্রেকফাস্ট যেহেতু বলা আছে তাই অসুবিধা হবে না।
অদ্ভুত কিছু অভিজ্ঞতা হলো আজ সকাল সকাল। এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসে নাকি একজনের জন্য একটা চেক ইন ব্যাগেজ অ্যালাউড। আমার আর সুস্মিতার দুটো ট্রলির সঙ্গে একটা ট্রাইপড ছিল, সেটার জন্য হাজার টাকা এক্সট্রা পে করতে হলো। প্রচুর সময়ও নষ্ট হয়ে গেল কাউন্টারে দাঁড়িয়ে থেকে।
আমার একটু মুডটা খারাপই হয়ে গেল। এটা কেন হবে বলুন তো? টিকিটে কোথাও উল্লেখ নেই যে আপনি একটার বেশি লাগেজ আনতে পারবেন না। আমার আর সুস্মিতার মিলিয়ে আঠাশ কিলো হচ্ছে, তিরিশ কিলো হওয়ার কথা। দুজনের দুটো ট্রলি ব্যাগ রয়েছে, সঙ্গে একটা ট্রাইপড, সব মিলিয়ে আঠাশ কিলো হচ্ছে। তারপরেও বলা হলো এক্সট্রা পে করতে হবে। উল্লেখ তো করতে হবে। যদি এরকম কোনো নিয়ম থাকে তাহলে সেটা তো টিকিটের মধ্যে থাকতে হবে। যখন আমি বুকিং করছি তখন তো আমার কাছে ইনফরমেশনটা আসতে হবে। এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস, আমি জানি না কেন আপনাদের এরকম বাজে নিয়ম। আর নিয়ম যদি থাকে তাহলে চেষ্টা করুন মানুষকে আগে থেকে জানাতে, এখানে আসার পর তাদের বিপদে ফেলবেন না। একটু কফি খেয়েই মাথাটা ঠান্ডা করি। সত্যি মুডটা অফ হয়ে গেছিল, কিন্তু মুড তো ঠিক করতেই হবে। আমরা দারুণ একটা জার্নিতে যাচ্ছি।
আকাশ কিন্তু এখনো মেঘলা রয়েছে, বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যেই।
এখন ওয়েদারটা একটু ঠিক হয়েছে।
ভালো গরম লাগছে জানেন তো, বসে গেছি এসে, স্পেস খুব কম এই যে। কিন্তু যাই হোক, এক ঘন্টার ফ্লাইট, পৌঁছে যাব চটপট। ব্রেকফাস্ট বলাই আছে, ফ্লাইটে ব্রেকফাস্ট সেরে নেব। তবে এমন একটা জায়গায় সিটটা পড়েছে দেখুন, মাঝখানে, এইদিকে আর এদিকে। জানি না কতটা ভালো আপনাদের ছবি দেখাতে পারবো।
মেঘের ফরমেশন দেখতে দেখতে মাত্র পঞ্চাশ মিনিটেই পৌঁছে গেলাম বাগডোগরায়।
চলে এলাম, এবার বেরিয়ে পড়ব সিকিমের উদ্দেশ্যে। এবার আমাদের গন্তব্য Silk Route, আর এই ট্যুরটা আমরা করছি ট্যুর কিংডমের সঙ্গে। ড্রাইভার ইতিমধ্যেই চলে এসেছে, চলুন খুঁজে নেওয়া যাক।
ট্যুর কিংডম থেকে বিবেক ভাইকে পাঠিয়েছে আমাদের পিক আপ করার জন্য। বেশ ভালো ছেলে।
नमस्ते, कहाँ पे है गाड़ी? उस साइड में। आपका नाम विवेक है? तो अभी पूरा ट्रिप में आप रहेंगे हम लोगों के साथ या चेंज होता है?
चेंज होगा। नीमा आएगा।
कैसे कैसे चेंज होता है?
आ, कल किधर जाएंगे आप लोग? कल सिक्किम ना?
हाँ हाँ।
तो नीमा भाई आएगा आपके साथ।
আমাদের এই ফোর নাইট ফাইভ ডেজের ট্রিপে আজ কিন্তু প্রথম দিন, আর আমরা আজ চলে যাব Sillery Gaon. চলুন বেরিয়ে পড়ি। চলে
বর্ষার শেষে আর শরতের শুরুতে এক অনবদ্য রূপ হয় পাহাড়ের। সবুজের প্রাচুর্যে চোখ একেবারে ধাঁধিয়ে যায়। আর কপাল যদি ভালো থাকে তাহলে সঙ্গে নীল আকাশও সঙ্গী হতে পারে। আমরা এনএইচ টেনই ধরেছি। রাস্তার কোথাও কোথাও এখনও একটু সমস্যা আছে, তবে সেরকম কোনো অসুবিধা কিন্তু হচ্ছে না। তিস্তার রং এখনও ঘোলাটে।
নেমে পড়লাম গাড়ি থেকে। এখন যে জায়গাটায় রয়েছি এই জায়গাটার নাম হলো সুনতালে। এখানে একটু চা খাবো, দেখি টুকটাক কিছু খাবার দাবার খাওয়া যায় কিনা, যদিও ব্রেকফাস্ট হয়ে গেছে। চলুন তাও একবার দেখা যাক।
গরম গরম মোমো, তার সঙ্গে লেমন টি, দেখেই খেতে ইচ্ছে করলো। পাহাড়ে এসে না মোমোর লোভটা সামলানো যায় না।
একে একে পেরিয়ে গেলাম রামবি তিস্তা বাজার।
Kalimpong শহরটা ক্রস করছি, ভীষণ ঘিঞ্জি হয়ে গেছে এখন। একটা সময় ছিল Kalimpong য়ে বেড়াতে এলে বেশ মজা হতো, ঠান্ডাও ছিল। এখন ঠান্ডা তো কোথায় গেছে জানি না, ভালো গরম রয়েছে এখানে। আর ভিড়টা দেখেছেন, গিজগিজ করছে মানুষ, চারিদিকে গাড়ি ভর্তি, বাইক ভর্তি চারিদিকে। সেই ফিলটাই এখন আর নেই প্রপার Kalimpong শহরে। এই কারণেই হয়তো মানুষ এখন অফবিট খোঁজে।
Kalimpong থেকে আমরা এখন এগিয়ে চলেছি আলগারার দিকে। পথে যদি আপনারা চান তাহলে Kalimpong য়ের সাইট সিইংও কিন্তু করে নিতে পারেন। এখানে ডেলো পার্ক, হনুমান টক, বুদ্ধা পার্ক, অনেক কিছু দেখার জায়গা আছে। প্যারাগ্লাইডিং করার সুযোগও আছে কিন্তু।
গাড়ি থেকে নেমে পড়েছি, আর বসে থাকা গেল না। অপূর্ব সুন্দর এই জায়গাটা, দেখুন একবার। এই সাইডটাও এর আগেও আপনাদের এখানে নিয়ে এসেছিলাম। ফিক্কালে গাঁয়ের এপিসোডটা যারা দেখেছেন তারা জানেন এই জায়গাটা অপূর্ব সুন্দর। আরো একবার দেখে নিন। আস্তে আস্তে মেঘ আসছে, মেঘ এসে একটু একটু করে জায়গাটাকে ঢেকে দিচ্ছে। দেখেছেন পেছনে এক টানা ঝিঝি পোকার ডাক, কেউ নেই এখন এখানে।
কেমন লাগলো আপনাদের এই জায়গাটা অবশ্যই জানাবেন কমেন্টে। এখানে আশেপাশে আরো অনেকগুলো ভিউ পয়েন্ট আছে। এটা অদ্ভুত সুন্দর জায়গা, এটা গুরুপদ্ম সম্ভব। কি অপূর্ব কারুকার্য বলুন তো। পেছনে একটা মনাস্ট্রি আছে, এখন খোলা কিনা জানি না। না, বন্ধই। এটাই একটা ব্যাপার, বন্ধই থাকে, এটা খোলা পাওয়া যায় না। ভেতরে মনে হচ্ছে প্রেয়ার চলছে, কিন্তু বন্ধ।
এই Silk Route ট্রিপে বাগডোগরা টু বাগডোগরা প্ল্যানে আমরা এসেছি। থাকা, খাওয়া, ঘোরা সমস্ত প্ল্যানই ট্যুর কিংডমের। ফোর নাইট ফাইভ ডের প্যাকেজ। আজ প্রথম দিন আমরা যাচ্ছি Sillery Gaon. বাগডোগরা থেকে সিলেরিগাঁওয়ের দূরত্ব মোটামুটি আটানব্বই কিলোমিটার মতো। ঘন্টা চারেক সময় লেগে যাবে আজ পৌঁছতে। যারা আমাদের মতো করে ঘুরতে চান তারা এই ট্যুর প্যাকেজের সমস্ত ডিটেলস পেয়ে যাবেন ডেসক্রিপশনে। বহুদিন পর সেই পেডংয়ের উপর দিয়ে যাচ্ছি। এই পেডংও কিন্তু থাকার জন্য খুব ভালো একটা জায়গা। পেডং থেকে একদম কাছেই আছে Sillery Gaon. জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা চলে গেছে এঁকে বেঁকে। ওই দেখুন, নিচে দেখা যাচ্ছে Sillery Gaon.
শেষ পর্যন্ত পৌঁছে গেছি আমাদের আজকের গন্তব্যে সিলেরিগাঁওতে। আর সিলেরিগাঁওতে আমরা থাকবো ওই যে উপরে দেখতে পাচ্ছেন মাউন্টেন ভিউ ভিলেজ রিসর্টে। চলুন উপরে যাওয়া যাক, দেখি সেখান থেকে সত্যি ভিউটা ঠিক কিরকম। খানিকটা সিঁড়ি ভেঙেই উঠতে হবে।
Welcome to our Mountain View Homestay.
नमस्ते। नमस्ते।
नमस्ते।
ये तो ढक रहा है पूरा।
क्लियर हो जाएगा अभी, ये थोड़ा बैठेगा, फिर अभी थोड़ा देर उठेगा फिर।
खूबसूरत जगह है, समझ में ही आ रहा है।
आपको यहाँ से मेनली ये जगह फेमस है Kanchenjunga का रेंज के लिए, जो आपको यहाँ से एक सौ अस्सी डिग्री फुल रेंज यहाँ से आपको देखने को मिलेगा।
पूरा दिखता है। सुबह मिल सकता है क्या?
अ, सुबह, आज सुबह में मॉर्निंग में कुछ कुछ पिक दिख रहा था, लेकिन आपको क्लाउड ना रहने से ऑल टाइम ही दिखेगा। लेकिन this is monsoon time, so cloud तो थोड़ा रहेगा, तो मॉर्निंग में पॉसिबल रहता है देखने का।
अरे वाह, देखते हैं कल सुबह क्या होता है।
हाँ जी, आपका रूम ये है ma'am,
चलिए रूम दिखाइए। Thank you.
this is your room.
একটা কিং সাইজ আর একটা সিঙ্গেল। বেশ পরিপাটি কিন্তু, দেখুন মিরর আছে একটা, এদিকে ওয়াশরুম। বাহ,
Better view है ना यहाँ से मैम, ऊपर से।
রুমটা দেখেও ভালো লাগবে। দেখুন
वो मेरा भाई है, वो अभी बाहर गया है, वो थोड़ा मॉनेस्ट्री गया था पूजा के लिए।
এখান থেকে বসেও কিন্তু Kanchenjunga দেখতে পাবেন, এই বেডে বসে।
मॉनेस्ट्री जाने से वही पेड़म जो भाई भी है वो थोड़ा।
চলুন ফ্রেশ হয়ে নিয়েছি, এবার লাঞ্চটা সেরে নেব, তারপর আশেপাশের এলাকাটা আপনাদের ভালো করে ঘুরে দেখাবো। যদিও বর্ষাকাল, জানি না কতটা ভিউ ভালো পাওয়া যাবে, তবে এখন কিন্তু দুর্দান্ত একটা ভিউ আমি পাচ্ছি, আপনাদের দেখাই। দেখুন, অসাধারণ, অদ্ভুত সুন্দর।
মজার ব্যাপারটা জানেন, এই পোর্শনটা এখানে স্লিপিং বুদ্ধা দেখা যায়, আর এই পুরো এলাকাটা জুড়ে, এই পুরো এরিয়াটা জুড়ে কিন্তু Kanchenjunga র সম্পূর্ণ রেঞ্জটা দেখা যায়, একেবারে নাথুলা অবধি। কিন্তু এখন কপালটা খারাপ, পুরো মেঘে ঢেকে রয়েছে। ওই যে একদম উপরে যদি একটু ভালো করে খেয়াল করেন, এখানে কিন্তু একটা দুটো পিক দেখা যাচ্ছে। একটু ক্লোজ করার চেষ্টা করি। এই সামনে এটা, এটা হলো পাকিয়ং এয়ারপোর্ট, সিকিমের একমাত্র এয়ারপোর্ট। আর পিছনে এই পোর্শনটা, এটা গ্যাংটক। অনবদ্য। নিচে গ্রাম, প্রচুর বাড়ি এবং হোমস্টে আছে এখানে। আমরা রয়েছি এইখানে। চলুন এবার যাওয়া যাক। যেদিকে তাকাবেন সেদিকে ভিউ। আমি তো ভাবছি আমি এতদিন সিলেরিগাঁওতে আসিনি কেন, কেন এই জায়গাটা বাদ রয়ে গেল। এদিকে কটেজ রয়েছে, এগুলো সমস্ত কটেজ, এগুলো সব কটেজ। আমরা যেগুলোয় আছি ওগুলো ডিলাক্স রুম। এই কটেজের কস্ট কিন্তু কম।
अभी तो पूरा ये है, इसको मेंटेनेंस करके रखा हुआ है, लेकिन हम लोग
हाँ, अच्छा, अभी ये खुला हुआ है इस साइड में,
हम्म खोल के इसको भी पॉलिश करके रखा हुआ है।
একেবারে চকচকে জায়গা, মন ভালো হয়ে যাবে। সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খাবার দাবার হাজির। ডাল রয়েছে, বাঁধাকপি রয়েছে, এটা তো আমার দারুণ মজা লাগলো দেখে। পাহাড়ে বাঁধাকপি, তাও আমার মানে স্মেলটাতে মনে হচ্ছে যেরকম আমরা খাই সেরকমই। তার সাথে রয়েছে ডিমের ঝোল, ভালো খিদে পেয়েছে। পেঁয়াজ লঙ্কা, তার সঙ্গে পাঁপড়। চটপট খেয়ে বলি কেমন খাবারের টেস্ট। দেখে তো ভালোই লাগছে।
বাহ, বেশ ভালো। তবে এটা পাহাড়ি রান্না নয় কিন্তু, এটা আমাদের ওখানকার মতো খাবার দাবার। আকাশের রংটা দেখেছেন, কি অপূর্ব বলুন তো। এই জায়গাটা এতটাই সুন্দর যে এখান থেকে কোথাও যেতে ইচ্ছে করছে না, কিন্তু আপনাদেরকে তো ঘুরে দেখাতে হবে, তাই বেরিয়ে পড়লাম। চলুন যাওয়া যাক, গ্রামটা ঘুরে দেখে আসি। এনারাও যাচ্ছেন গ্রাম ঘুরে দেখতে।
বাই বাই করো। Bye bye.
হোমস্টের ওনার শেরিং আমাদের সঙ্গে আছে। এখন রমিতে ভিউ পয়েন্টে যাচ্ছি, অনেকটা হাঁটতে হবে, তার উপর আবার রাস্তা এখন একটু পিছল বৃষ্টির জন্য। পুজোর পর কিন্তু রাস্তা একদম ভালো হয়ে যায়। দেড় থেকে দু কিলোমিটার মতো হাঁটতে হবে। চলুন প্রথমে একটু ভিউ পয়েন্টের দিকে যাই। জানি না রাস্তাটা কেমন আছে। এখানে একটাই ভয়, সেটা হচ্ছে জোঁকের। হোমস্টে থেকে শেরিং সঙ্গে এসেছে, অতএব তাও একটা ভরসা, জোঁক যদি ধরে ওই বাঁচাবে। এত পাহাড়ে পাহাড়ে ঘুরি, আমি জানি না কেন এখনো আমার জোঁক দেখলে একটা অস্বস্তি হয়। আমার মনে হয় একটা ফোবিয়া কাজ করে। এই জায়গাটা কিন্তু দুর্দান্ত। बहुत शांत है ये जगह।
हम्म, शांति है। Bird watcher.
हाँ, ये बर्ड वॉचिंग भी कर सकते हैं।
हाँ, बर्ड वॉचिंग भी कर सकता है।
हाँ, आवाज़ सुनाई दे रहा है, कितना अच्छा। কি অসম্ভব সুন্দর জায়গাটা দেখেছেন? খুব কষ্ট হলো আসতে, কিন্তু এই কষ্টটা সত্যিই সার্থক হয়ে গেল এই ভিউটা দেখার পর। রমিতে ভিউ পয়েন্ট। তবে এই রাস্তায় একা না আসাই ভালো, বন্যপ্রাণীও আছে কিন্তু এখানে। চলুন এবার গ্রামটা একটু ঘুরে দেখি। খুব সুন্দর আর শান্ত একটা গ্রাম, একটা মাঠও আছে ওখানে।
ফুলে আর ফলে সাজানো চারপাশ, আকাশের রংটা পাগল করে দিচ্ছে আমাকে। কি অসম্ভব সুন্দর বলুন তো।
এই জায়গাটা ভালো করে দেখুন, এত কাছ থেকে Kanchenjunga বর্ষাকালে, আর এখান থেকে পুরো গ্রামটা কি অপূর্ব বলুন তো। চড়া রোদ, আর এদিকে উঁকি দিচ্ছে Kanchenjunga. অনেকটা পোর্শন দেখা যাচ্ছে এখন। এই মাঠে বাচ্চারা ফুটবল খেলে। পুরো জায়গাটা, পুরো গ্রামটা প্রায় এখান থেকে দেখা যায়। ভাবুন তো আমার পেছনে কতটা সুন্দর Kanchenjunga দেখা যাচ্ছে এই জায়গাটায়। যদিও পুরো কাদা পেছনে, কেননা বাচ্চারা এখানে ফুটবল খেলে। আর আমি এখান থেকে উঠবো না, এখন এখানে বসে সানসেটটা দেখব। সত্যি এটা একটা অদ্ভুত জায়গা। এখানে তখন থেকে বসে আছি, Kanchenjunga এত সুন্দরভাবে সন্ধেবেলায় আমি সত্যি দেখিনি। আর এই সাইডটায় এই যে টাইম ল্যাপস বসানো আছে, পুরো গ্যাংটকটা হাজার হাজার তারা ঝিকঝিক করছে। এখন কিন্তু বেশ ঠান্ডা লাগছে, সোয়েটার পরে নিলাম। দুর্দান্ত একটা জায়গা সত্যি। আমার একটাই কথা বারবার মনে হচ্ছে, এত দেরি করলাম কেন এখানে আসতে।
একটু একটু করে জ্বলে উঠল আলো। গোটা গ্যাংটক পাকিয়ংয়ের নাইট ভিউ অনবদ্য।
এরকম একটা জায়গায় বসে গরম গরম ফ্রেঞ্চ ফ্রাই, তার সঙ্গে চা, আর কি চাই বলুন তো।
আজকে ডিনারের মেনুটা কিন্তু খুব ভালো। চিকেন কষা, তার সঙ্গে রয়েছে একটা সবজি। আমি আজকে দুপুরবেলায় বলেছিলাম যে আপনাদের এখানকার স্পেশাল কি চাটনি আছে খাওয়ান, তার জন্য করা হয়েছে টেম্বুর আর ছুরপির আচার। চটপট খেয়ে নিই। এর আগে অনেকক্ষণ রেস্ট নিয়েছি, কিন্তু ওয়েদারটা এত সুন্দর, ঘুম পেয়ে যাচ্ছে। চটপট খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়বো। কাল সকালে আবার দেখা হবে। Good night. রাতে চটপট ডিনার করে শুয়ে পড়েছিলাম। ঘুম ভাঙল এক স্বর্গীয় সৌন্দর্য দেখতে দেখতে। Kanchenjunga সম্পূর্ণ রেঞ্জ। কি এটা, অসম্ভব সুন্দর।
কি অনবদ্য, তাই না? কি সুন্দর লাগছে দেখতে। আমি সত্যি মনে করতে পারছি না এত সুন্দর Kanchenjunga আমি আদৌ আগে কখনো দেখেছি কিনা। আমি দার্জিলিংয়ে Kanchenjunga দেখেছি, সিক্সিন থেকে দেখেছি। এত অপূর্ব সুন্দর আর এত বিশাল Kanchenjunga হয়তো আমি দেখিনি অন্য কোনো জায়গা থেকে। আর এই ব্যালকনিটার কথা কি বলবো, এখান থেকে দাঁড়িয়ে বা এখানে চুপ করে বসে ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়ে ফেলতে পারবেন। কি দারুণ দেখা যায় গোটা ভ্যালিটা, আর Kanchenjunga একেবারে চোখের সামনে। এখানে চুপ করে বসে হাতে থাকবে একটা চায়ের কাপ, একটা হালকা মিউজিক চলবে, একটা বইও থাকতে পারে। বই পড়তে পড়তে মাঝে মধ্যে চোখ তুলে তাকালেই সামনে Kanchenjunga.
অসাধারণ। ট্যুর কিংডমকে কিন্তু একটা thanks দিতেই হবে, আমি তো ওদের সঙ্গে এই ট্যুরটা করছি। এই দারুণ সুন্দর হোমস্টেটা ওনারা সিলেক্ট করে দিয়েছেন। আমার বারবার মনে হচ্ছে জানেন তো, আমি গতকালও বলছিলাম আপনাদের যে কেন এখানে আমি আগে আসিনি। আমি যত দেখছি এই জায়গাটাকে আমার তত সেটাই মনে হচ্ছে। ব্রেকফাস্ট করতে চলে এসেছি, গরম গরম রুটি, আলুর দম, তার সঙ্গে আচার। চটপট খাওয়া দাওয়া করে একটু বাইরে বেরোবো, নিজের মতো করে একটু সময় কাটাবো। আপনাদের কাছ থেকে কিন্তু এখানেই বিদায় নেব। আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো এই Sillery Gaon. আমার তো দারুণ লাগলো, অনবদ্য একটা জায়গা। যারা এখনো আসেননি, হাতে সময় নিয়ে চটপট এখানে চলে আসুন, দুর্দান্ত জায়গা। এখান থেকে যেভাবে Kanchenjunga দেখলাম অন্য কোথাও থেকে দেখিনি, খুব সত্যি কথা বললাম। সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। Bye bye.